কি ধন অর্জিতে ছুটেছ পৃথিবীর এক প্রান্ত হতে অন্য প্রান্তে, উদ্ভ্রান্তের মতো, কোন সুখের আশায় এত পেরেশানি। শীতল রাতে তুষারে নির্মিত প্রাসাদ চাঁদের আলোয় ঝলমল, মণিমাণিক্য স্বরূপ, সম্মোহিত দর্পণে দেখেছ মুখশ্রী তোমার উজ্জ্বল। কোন মিছে স্বপ্ন বুনছ মনে, কেন এত অস্থিরতা তোমার জেহানে, কেন এত মশগুল আনন্দে বিহবল। নিশি ফুহাবে অতিশয়, পূবাকাশে উদয় হবে তেজোদ্দীপ্ত সূরজ, তোমার ভিতরে সূচনা হবে ভয়, তুষার প্রাসাদ গলে গিয়ে স্বপ্নের প্রান্তর নিমিষেই হবে মরুময়। হায় আফসোস, সময়ের ডোরে লেগেছে টান, কখন যে নিভে যায় কলবে জ্বলতে থাকা শিখা অনির্বাণ, এখনো হয়নি ভূতোদয়। মহিমার স্পর্শ অনুভূত হয়নি আর মহানুভবতার, যাহা বহুকাল ধরে লেগেছিল গায়। চারিপাশে শিরক আর কুফরির ছড়াছড়ি, যদি কর তড়িগড়ি শূল বিঁধবে পায়। তোমার রাজ্যে তিনজনের বাস, সিদ্ধান্ত তোমার হবে কাহার দাস, কাকে বসাবে মসনদে, কাহার সাথে বাড়াবে সখ্যতা, চিরমুক্তি লাভের জন্য কে করবে সহায়তা, যাতে না আসে ব্যর্থতা। আর প্রস্তুত করতে নিষ্কলঙ্ক আমল নামার খাতা। কোন সচারি দেখাবে সুপথ তোমায় বেছে নিতে হবে, অন্তহীন প্রশান্তি পেতে কে করবে সহায়তা। অমীয় বাণী তুমি কি শোনোনি, তুমি কি দেখনি নয়নে, কাহার জন্যে ফুটে আছে ফুল নির্জন কাননে।